তো আসলে আমাদের পড়াশোনা শুরু বাংলাদেশেই এবং বাংলাদেশে আমি কওমি এমন মাদ্রাসায় পড়াশোনা করেছি যেখানে কওমি এবং আলিয়া দুইটা সিলেবাস মিক্স আকারেই পড়ানো হতো তো সেখান থেকে দাখিল এবং আলিম এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ইসলামিক স্টাডিজে ভর্তি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করে আমি আসলে সেখানে ভর্তি হই কিন্তু তখনই আমার মনের মধ্যে একটা প্রশ্ন জাগে যে আমি লাস্ট যে পড়াশোনা করলাম এটা তো আসলে একজন আলেম হওয়ার জন্য করেছিলাম আমার কাছে কেন যেন মনে হয় যে আলেম হওয়ার উপযুক্ত জায়গা আসলে আমাদের দেশের বিশ্ববিদ্যালয়গুলো নয় এই চিন্তা ভাবনা থেকে আমি আসলে ছেড়ে এক দুই মাস ক্লাস করার পর ছেড়ে দিয়ে রাজশাহী রাজশাহী বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় ব্যক্তিগতভাবে কিছু টিচারের কাছে আমি জ্ঞান অর্জন শুরু করি যেটা আসলে আমাদের অতীত সালাফি সালহিনের গুণাবলী বা বৈশিষ্ট্য ছিল সেই দুইজন শিক্ষকের নাম না বললেই নয় যাদের আমার জীবনে ব্যাপক প্রভাব আছে তার মধ্যে একজন জীবিত আছেন শাহেখ আব্দুল খালেকা সালাফি যিনি প্রায় দীর্ঘ পঞ্চাশ বছর থেকে সহি দাস দিচ্ছেন বিভিন্ন মাদ্রাসায় আর একজন সে শেখ আবদুলজ্জামাল রাহেমহল্লা উনি মারা গেছেন তাদের কাছে আমি এক বছর পরিপূর্ণরূপে বিভিন্ন মাদ্রাসার যে কওমি মাদ্রাসা লেভেলের যে ব্যাকগ্রাউন্ডের বইগুলো আছে আরবি গ্রামার হোক বালাগাত হোক মানতেক হোক যত মৌলিক প্রয়োজনীয় যে উসুলে হাদিস হোক উসসুলে তাফসির হোক সবগুলো জ্ঞানই আমি তাদের কাছে অর্জন করি এবং আমার এটা অতীত ব্যাকগ্রাউন্ড ভালো থাকায় টানা এক বছরে আমি নিজের মতো ব্যক্তিগতভাবে সকল কাজ ছেড়ে দিয়ে এই পড়াশোনাটা আমার অনেক কাজে দেয় তখন ওই উস্তাদা আমাকে নাসিহা করতেন যে জ্ঞান বাড়াতে চাইলে সফর করতে হবে অতীতের এমন কোনো সালাফ নাই যারা জ্ঞানের জন্য সফর করেনি সুতরাং তুমিও যদি বড় কিছু হতে চাও তোমাকে মাস্ট সফর করতে হবে এমনিতেই মদিনা বিশ্ববিদ্যালয় আলমের সার্টিফিকেট দিয়ে আবেদন করা ছিল কিন্তু ততক্ষণ পর্যন্ত মদিনা বিশ্ববিদ্যালয় থেকে যেটাকে মঞ্জুরি বলে বা কবুল বলে ওটা হয়নি আচ্ছা তো আমি এই যে এই মুহূর্তে আসলে কোথায় সফর করতে পারি তখন আমার জন্য সবচেয়ে কাছের এবং নিকটের হিসেবে ভারত ছিল আমাদের প্রতিবেশী কান্ট্রি এবং আমরা জানি যে একটা সময় যখন ভারত পাকিস্তান বাংলাদেশ এক দেশে ছিল তখন আসলে ভারতেই কোরআন এবং হাদিসের যে চর্চাটা শাহুলিল্লাহ মুহদ্দেস দেহিলবির রাহর যে ধারাটা দিল্লিতে যে হাদিসের দ্বার চলত তার পরবর্তীতে আরও বড়ো বড়ো প্রতিষ্ঠান ভারতে হয়েছে দারুল দেওবান্দ হোক নাদাততুল্লাম লখনৌ হোক সালাফি বানারস হোক অসংখ্য বড়ো বড়ো প্রতিষ্ঠান আছে যেগুলো অতীত ঐতিহ্য বহন করে এবং জ্ঞানের মার্কাস হিসেবে এখনও তারা টিকে আছে এবং ভালো সার্ভিস দিয়ে যাচ্ছে মুসলমানদের জন্য তো আমি ভারতে যাওয়ার সিদ্ধান্ত নেই এবং আমার আব্বাও যেহেতু ভারতে পড়াশোনা করেছিলেন এবং আমাদের বংশের একটা মূল বড়ো অংশটা আসলে ভারতেই ছিল আমরা জাস্ট আমার দাদা এবং আমার দাদার ভাই শুধু এই দেশে ছিলেন বা আমার আব্বুরা তো সেই হিসেবে ভারতে যাই এবং পশ্চিমবঙ্গে আমার বংশের সহযোগিতা নিয়ে তারপরে তখন আমি উত্তরপ্রদেশ বলা হয় আর কি বড়ো বড়ো প্রতিষ্ঠানগুলো প্রায় সব উত্তরপ্রদেশে উত্তরপ্রদেশের বানারসে আমি কোরআন হেফজ করি আমার আগে কোরআন হেফজ করা ছিল না ওখান থেকে কোরআন হেফ সম্পন্ন করে আমার যার কাছে আমি কোরআন হেফজ করলাম ওনার উপদেশ অনুযায়ী আমি দারুল যাই এটা কত সালে কথা বলতেছি এটা আমি বলতেছি দুই এগারো সালে আমি গেছি ভারতে আর দুই দশ সালে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি দুই হাজার আটে দাখিল দুই হাজার দশে বিশ্ববিদ্যালয় ভারতে যাওয়ার পর আমি যেই টিচারের কাছে কোরআন হেফ করলাম উনি আমাকে বলতেন যে আব্দুল্লাহ যেখানে ভর্তি হওয়া কারণ একবার দেওবন্ধ ঘুরে আসো ওনার কথা অনুযায়ী আমি কোরআন হেজ শেষ করে দেওবন্দ গিয়েছিলাম ঘুরতে ওখানে গিয়ে আমি একটা জিনিস দেখলাম যে দারুণ দেওয়া ভর্তি হয় একটা চ্যালেঞ্জিং স্টুডেন্টদের কাছে যারা বিভিন্ন অঞ্চল থেকে ওখানে আসে ভর্তি পরীক্ষায় প্রায় দশ হাজার স্টুডেন্ট ভর্তি পরীক্ষা দেয় তো এই চ্যালেঞ্জটা আমিও নিতে চাইলাম আমাকে ভালো লাগলো যে না এরকম একটা প্রতিষ্ঠান যেখানে এত ছাত্র ভর্তি হওয়ার জন্য চেষ্টা করতেছে এখানে আমি কেন না চেষ্টা করি এই জায়গা থেকে চেষ্টা করা আমার আসলে তাদের কওমি দেওবান্দি ধারার সিলেবাসের তেমন একটা পাস্ট নলেজ ছিল না তো ওখানে গিয়ে তাদের সাথে প্রাইভেট পড়া হোক বিভিন্ন টিচারের কাছে প্রাইভেট পড়লাম ছাত্রদের তাকরার হতো সেগুলোতে অংশগ্রহণ করতাম দুই মাস সময় পূর্ণ প্রস্তুতি নিয়েছি তারপরে ভর্তি পরীক্ষা দিয়েছে আল্লাহ রহমতে সেখানে আলহামদুলিল্লাহ আমার চান্স হয়েছে এবং ওখানে আমি দুই বছর পড়াশোনা করেছি দাওরা এবং দাওরার আগের বছর যেটাকে তারা মেশকাত বলে আর কি মেশকাত এবং দাওরায় হাদিস এবং ওখানে অনেক শিক্ষক দ্বারা আমি তাদের ব্যক্তিত্ব তাদের আচার আচরণ আমার ওপর প্রভাব ফেলেছে এবং একটা মৃত্যু পর্যন্ত থাকবে তার মধ্যে সাঈদ আহমদ পালানপুরি ওনার ব্যক্তিত্ব আমাকে খুব ভালো লাগতো উনি যখন ক্লাসে প্রবেশ করতেন তখন এক হাজার পনেরোশো ছাত্রের ক্লাসরুম পনেরো মিনিট আগে থেকে পিন পতন বিরাজ করতো ওনার ব্যক্তিত্বের ওজন এত বেশি ছিল এবং উনি লাস্ট ফোর্টি ইয়ার্স কোনো দিন আসলে বাজারে যাননি এবং খুব পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকা এবং ছাত্রদের দার্স নিয়ে ব্যস্ত থাকা তো ওনার একটা ব্যক্তিত্ব তারপরে সে হাবিবুর রহমান আজমি উনি মারা গেছেন সাইদ আহমদ পালানপুরি উনিও মারা গেছেন রাহিম আহমদুল্লাহ আসলে ওখান থেকে চলে আসার পরপরই তারা এই করোনার মধ্যে এনারা মৃত্যুবরণ করেছেন করোনার এই সময় আর আরেকজনের প্রভাব বেশি ছিল উনি এখনো জীবিত আছেন নিয়মাত আজমি যাকে তারা ওখানে বাহরুল উলুম বলে আরকি এখান থেকে দাওরা কি একটা ভাগ্যের সহযোগিতা ছিল আল্লাহর একটা দয়া এবং রহমত ছিল যেখান থেকে দাওরা শেষ করার পর আমি আসলে কি করব খুঁজে পাচ্ছিলাম না খুব একটা হেজিটেশনের মধ্যে বা মধ্যে পড়ে তখন তো মনে হয় আপনি মদিনাতেও অ্যাপ্লাই করা ছিল ওই মুহূর্তে কিন্তু আমার মদিনা থেকে কবুল বা মঞ্জুরিটা আসে যে মুহূর্তে আমি আসলে কি করব খুঁজে পাচ্ছিলাম না ওই মুহূর্তে আমাকে একদিন আমার ভাই কল দেব তোমার মদিনা থেকে নাম আসছে তখন আসলে আমাকে আর অন্য কিছু চিন্তা ভাবনা করার লাগলো না আমি আবার সরাসরি মদিনা চলে গেলাম এবং এখানে যে হাদিসের উপর একটা আগ্রহ তৈরি হয়েছিল এবং এখানের যে একটা ডাইভার্সিটি যে আপনি একটা পরিবেশ থেকে আসছেন আর একটা পরিবেশে তিনটা বছর কাটালেন সেখান থেকে আপনার যে অনেক একটা মনের মধ্যে প্রশ্ন বা অনেক কিছু জানার আগ্রহ সেগুলো কিন্তু সব আমি আবার মদিনায় গিয়ে কাজে লাগালাম তুললে তুলে হাদিসে ভর্তি হলাম ওখানে অনার্স কমপ্লিট করার পর তারপরে সেখানে মাস্টার্সের জন্য আমার আম্মার একটা চাপ ছিল যে তুমি মাস্টার্স সেখানে করো আর না করো তোমাকে চান্স নিতে হবে আমার আম্মা আবার খুব উঁচু হিম্মত মহিলা উনি সময় এই চ্যালেঞ্জগুলো নিতে হবে বা কমপ্লিট করতে হবে এটার জন্য উনি খুব শক্তভাবে উৎসাহ দেন আর কি তো ওনার উৎসাহে আমি মাস্টার্সের প্রস্তুতি নিই এবং এখানেও মাস্টার্সের চান্স হয় মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয় উলুমুল হাদিস যেটা হাদিসের একদম সম্পূর্ণ ডিফারেন্ট সেক্টর হাদিস সহি হয় কিভাবে জয়ীফ হয় কিভাবে তাহকিক তাহরিক ইলমুর রেজাল ইলমুল জাল ডিপ বিষয়গুলো এইটার উপর আমার আসলে এখানে মাস্টার্স চান্সটা হয় তো এখানে মাস্টার্সের চান্স হওয়ার পরেই আমি দেশে আসছিলাম একটা ছুটিতে তখন করোনা স্টার্টিং হলো আচ্ছা করোনার কারণে কিন্তু এখানে ফিজিক্যাল ক্লাস বন্ধ হয়ে যায় টানা দেড় থেকে দুই বছর মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয়ে ক্লাস বন্ধ থাকে তো অনলাইনে ক্লাস করার এই সময়টা আমি আবার অন্যভাবে একটু কাজে লাগাতে চাই আমার আগে থেকে মনের মধ্যে একটা সুপ্ত বাসনা ছিল যে উন্নত বিশ্বগুলো যাওয়া বা ভিজিট করা বা অভিজ্ঞতা নেওয়া সেই আলোকে আমি পুনরায় আইএল যেহেতু দেশেই সময় কাটাচ্ছি লাগতেছে সময় প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিয়ে তারপরে আমি আবেদন করি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তারপরে এখন ইউনিভার্সিটি অফ ডান্ডিয়ার আল মাহতুম ফাউন্ডেশন আরব আমিরাতের তাদের একটা ফাউন্ডেশন আছে তারা একটা স্কলারশিপ দেয় যে ইউনিভার্সিটির সাথে তারা অ্যাফিলিয়েশন হয়ে কাজ করে আল ফাউন্ডেশন

আচ্ছা আমি একটা জিনিস এখানে যেহেতু আপনি ব্যাকগ্রাউন্ডের কথা বললেন আপনি দারুলুম দেওবন্দের কথা বলছেন দারুলুম দেওবন্দের যে পড়ালেখার মান আর এটা বাংলাদেশের আমাদের পড়ালেখার ইসলামিক লাইনের পড়ালেখার মানের মধ্যে আপনার ডিফারেন্সটা কী ছিল দারুলুম দেবন্ধ হচ্ছে একটা কেন্দ্রীয় প্রতিষ্ঠান আপনি ভারতীয় উপমহাদেশেও শুধু বলবো না গোটা পৃথিবীতে এই জন্য বলবো যে স্কুল অফ থট যে আছে তথা মাজহাব মাঝহাবের কিন্তু ইংরেজি নামটা হচ্ছে স্কুল অফ থট তথা মার্কাজে ফিকির চিন্তার স্কুল মাদ্রাসা তো হানাফি মাঝাব সাফি মাঝহাব মালিকী মাঝাপ হাম্বুলী মাঝহাব এই প্রত্যেকটা মাঝহাবের কিন্তু ফেঁখে আছে এবং উসুলে ফেঁথে আছে তো এই মাজহাবগুলো নিয়ে আসলে কোন প্রতিষ্ঠানে বেশি চর্চা হয় সেই দিক থেকে যদি আমরা বলি তাহলে সারা পৃথিবীতে হানাফি মাঝহাবের সবচেয়ে বড় স্বীকৃত প্রতিষ্ঠান দারুল দেওবান পুরো একটা মাঝহাবের তারা ওকিল মানে ধারক এবং বাহক বর্তমান পৃথিবীতে সুতরাং নট ওনলি ভারত উপমহাদেশ বরং গোটা পৃথিবীতেই যারা আসলে হানাফি মাঝাব চর্চা করে তারা দারুল দেওবানকে তাদের একটা নেতৃত্বের জায়গা হোক বা একটা দিক নির্দেশনার জায়গা হোক এই জায়গা থেকে তারা কল্পনা করে তাহলে ওই রকম একটা কেন্দ্রীয় প্রতিষ্ঠান অবশ্যই তাদের ভালো জায়গাতেই থাকবে